তিনজন মানুষের গুহার কাহিনী সহি হদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিনজন লোক ভ্রমণে বের হলেন। পথে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিলেন। কিন্তু পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা সম্পূর্ণ আটকা পড়ে গেল। তখন তারা নিজেদের মধ্যে পরামর্শ করল, আমাদের উদ্ধার পাওয়ার কোনো উপায় নেই যদি না আমরা আমাদের নেক আমল বা সৎকর্ম আল্লাহর দরবারে উপস্থাপন করি। প্রথমজন বলল, হে আল্লাহ, আমি বাবা মাকে ভীষণ ভালোবাসতাম। প্রতিদিন আমি প্রথমে তাদের দুধ খাওয়াতাম, তারপর নিজের সন্তান ও পরিবারকে দিতাম। একদিন দেরি হয়ে গেল, বাবা মা ঘুমিয়ে পড়লেন আর আমি সারা রাত তাদের পাশে দাঁড়িয়ে দুধ হাতে অপেক্ষা করলাম। সকাল না হওয়া পর্যন্ত সন্তানদেরও কিছু দিলাম না। হে আল্লাহ, যদি এ কাজ আমি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দিন। তখন পাথরটা একটু সরে গেল, কিন্তু বের হবার মতো জায়গা হল না। দ্বিতীয়জন বলল, হে আল্লাহ, আমি এক মহিলাকে খুব ভালোবাসতাম, তাকে খারাপ কাজে রাজি করাতে চেষ্টা করি। সে অনেক টাকার বিনিময়ে রাজি হল, কিন্তু যখন আমি পাপ করতে চাইলাম তখন সে বলল, আল্লাহকে ভয় করো। আমি সঙ্গে সঙ্গে বিরত হলাম। হে আল্লাহ, যদি এটা আমি আপনার ভয়েই করে থাকি, তবে আমাদের মুক্তি দিন। তখন পাথর আরও একটু সরে গেল, কিন্তু বের হবার পথ হল না। তৃতীয় জন বলল, হে আল্লাহ, আমি এক মজুরকে কাজের জন্য নিয়েছিলাম। সে কাজ শেষে মজুরি না নিয়েই চলে গেল। আমি সেই মজুরি দিয়ে ব্যবসা শুরু করি। আল্লাহর কৃপায় তার সম্পদ এত বেড়ে গেল যে বহু গরু ছাগল হল। পরে সে ফিরে এলো এবং মজুরি চাইল। আমি বললাম, এই সব গরু ছাগল তোমার মজুরি। সে সব নিয়ে গেল। হে আল্লাহ, যদি এটা আমি শুধু আপনার ভয়েই করে থাকি, তবে আমাদের মুক্তি দিন। তখন পাথর পুরো সরে গেল আর তারা নিরাপদে গুহা থেকে বের হয়ে এলো। শিক্ষা: নেক আমল আল্লাহর কাছে অমূল্য। শুধু মুখে নয়, অন্তরের খাঁটি নিয়তে করা আমল একদিন বিপদের সময় আমাদের মুক্তির কারণ হতে পারে।